নমস্কার বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেকেই ফোন করে অনেকেই জানতে চেয়েছিলেন যে দাদা স্টেনজার চার হাজার এমপ্লিফায়ার থাকলে একটা ভিডিও করতে। তো এই পুজোর ভিতরে একটা এমপ্লিফায়ার চার হাজার পাওয়া গেছে, সেই কারণেই এই ভিডিওটা করছি, যাতে আপনারা এই এমপ্লিফায়ারটা যারা খুঁজছিলেন তারা কিনতে পারে, সেই জন্য এই ভিডিওটা করছি। তো অবশ্যই ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নিবে এই এমপ্লিফায়ারটা কোথায় গেলে আপনারা পাবেন, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছু বলে দিব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। আর বন্ধুরা, যারা দূরবর্তী থেকে আসতে চাইছো তোমাদেরকে বলবো আসার আগে অবশ্যই ফোন করে জেনে আসবে, যদি মাল থাকে তাহলে অবশ্যই মাল পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ওই বিষয়ে চলে যাওয়া যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান, আপনাদেরকে বলবো আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়ে নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার আপনারা এক নম্বর স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই স্পিকারটা টোটালি আলাদা স্পিকার আছে, আপনারা ইউজ করলেই বুঝতে পারবেন এর রেজাল্ট কেমন আছে। বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি, ভরসা দিচ্ছি। আর এই স্পিকারগুলো লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম টু সেম হবে। আর এই স্পিকারগুলো আপনারা ইউজ করলে কোম্পানি স্পিকার আপনারা কোনোদিনই আর কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি এবং ভরসাও দিচ্ছি। কিনলে অবশ্যই আমার দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান, যে কোনো ওয়াটে যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
दोस्तों, स्टेंजर का चार हज़ार वाट का एक एम्पलीफायर बिक्री है। कंडीशन बहुत ही बढ़िया है। कंडीशन के बारे में इसमें कोई बातचीत नहीं होगा, क्योंकि अभी तक इस एम्पलीफायर में सर्किट में कोई काम वाम हुआ नहीं है। लेकिन उसका जो पिछले हिस्सा में जो टर्मिनल, जिसमें बॉक्स का जो टर्मिनल लगा होता है, उसका एक टैग भाग चुका है, टूट चुका है। लेकिन और कोई दिक्कत नहीं है एम्पलीफायर में, रनिंग कंडीशन के अंदर ही है। इसका उम्र छः साल हुआ है, बहुत ही बढ़िया कंडीशन के अंदर ही है। ये माल आप लोगों को मिल जाएगा पश्चिम मेदिनीपुर गड़बेता में, ये माल आप लोगों को मिल जाएगा। एम्पलीफायर रनिंग है, कोई दिक्कत नहीं है। सिर्फ उसमें एक ही प्रॉब्लम है, जो उसका जो टर्मिनल जो होता है, बॉक्स का लाइन का जो टर्मिनल होता है, टैग इतना सा, वो टूट चुका है। वो आप लोग खरीद के वो लगा देंगे तो वो सही हो जाएगा, कोई दिक्कत नहीं है। तो ये एम्पलीफायर बिक्री है, खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁছি, ଗୋଟେ স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ার ଗୋଟେ বিক্রি ଅଛି। কন্ডিশন খুবই ভালো ଅଛି। তোমার এমপ্লিফায়ার কোনো কথা হবনি। এমপ্লিফায়ার সার্কিটে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি। বয়স ছ বছর হয়েছে, রানিং কন্ডিশনের মধ্যে ଅଛି। তার গোটে প্রবলেম ଅଛି, প্রবলেম সেরকম କିଛି না, তোমার যে পিছনে যে তোমার টার্মিনাল ଅଛି, বক্সর লাইন বার কিবা ট্যাপিং যে ଅଛି, সেইটা ভাঙিছি। তোমার সেইটা যদি তোমার কিনিকি লাগিয়ে দিও এমপ্লিফায়ার, কোনো সমস্যা নেই। তোমার নেনে তোমার এমপ্লিফায়ার খুবই ভালো কন্ডিশনের মধ্যে ଅଛି, সেইটা ভাঙা ଅଛି, নাইনে সবু ঠিকই ଅଛି। এই স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা কিনতে হলে তোমার মেনକୁ আসতে হব, পশ্চিম মেদিনীপুর গড়বেতারও আসতে হব, আইনে তোমার এই এমপ্লিফায়ারটা মেলিଯିব। তো কিনলে অবশ্যই মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, একটা স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ার বিক্রি আছে। এমপ্লিফায়ার নিয়ে কোনো কথা হবে না, এমপ্লিফায়ার সেই কন্ডিশনের মধ্যেই আছে, কারণ এমপ্লিফায়ার সার্কিটে কোনো কাজকর্ম এখনও পর্যন্ত হয়নি। শুধু একটা সমস্যা আছে, তার পিছনে যে বক্সের লাইন যে বের করানো যে ট্যাপিংটা, ওইটা ভেঙে গেছে। একটা ট্যাপিং ভেঙে গেছে, না হলে আর একটা ট্যাপিং ঠিকই আছে, কোনো সমস্যা নেই। ওইটা লাগিয়ে নিলে এমপ্লিফায়ার গুড কন্ডিশনে এসে যাবে। তো সার্কিটে কিছুই কাজ হয়নি এখনও পর্যন্ত, অরিজিনাল সার্কিট আছে, বয়স ছ বছর হয়েছে। এটা আছে পশ্চিম মেদিনীপুর গড়বেতাতে আছে। তো কিনতে হলে আপনাদেরকে এই অ্যাড্রেসে আসতে হবে, এলে আপনারা এই এমপ্লিফায়ারটা পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, স্টেনজার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। এমপ্লিফায়ার নিয়ে কোনো কথা হবে না, এমনই কন্ডিশনের মধ্যে আছে, কারণ তার সার্কিটে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি। শুধু পিছনের যে বক্সের যে ট্যাপিংটা আছে, একটা ট্যাপিং ভেঙে গেছে, ওটা পাল্টে নিলে আবার ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এমপ্লিফায়ার রানিং আছে, কোনো সমস্যা নেই। বয়স ছ বছর হয়েছে। এই এমপ্লিফায়ারটা আছে পশ্চিম মেদিনীপুর গড়বেতায় এই এমপ্লিফায়ারটা আছে। কিনতে হলে আপনাদেরকে এই অ্যাড্রেসে আসতে হবে। এর দাম আছে আঠাশ হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, আঠাশ হাজার পাঁচশো টাকা কিন্তু নিচে আপনারা পাবেন না, কারণ এই রেটটাই কিন্তু মালিক নিবে। কিনতে হলে আপনাদেরকে এই আঠাশ হাজার পাঁচশো টাকা দিয়েই কিনতে হবে। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।